ফজরের নামাজের সময় দেখা গেছে মুসল্লি মসজিদে জায়গা নাই, মসজিদ নিচতলা, দোতলা, ছাদ, বারান্দা, আঙ্গিনা যা আছে সব ভরপুর। হযরত সালাম ফিরে জিজ্ঞেস করেন, এত মুসল্লি আজকে ফজরের সময় হঠাৎ, কারণ কি? হযরত শুনতে পেরেছি আজকের ফজরের নামাজ আপনার পিছনে পড়লে জান্নাতি, সেই জন্যে। এই খবর তোমরা কে দিল? মঈনুদ্দিন চিশতী। মঈনুদ্দিন আসো? জি হযরত আসি আমি। তো তুমি যে এই প্রচার করলা? হযরত আপনি বলছেন আপনার পিছনে যারা ফজরের নামাজ পড়বে তারা জান্নাতি, সেই জন্যে। তো এটা কি বলি নাই যারা প্রচার করবে সে জাহান্নামী? হযরত হ্যাঁ এটাও বলছেন। তো এটা জানার পরেও যে প্রচার করলাম? হযরত আমার একজনের মেহনতের ফলে, একজনের দাওয়াতের ফলে যদি হাজার মানুষ নামাজ পড়ে জান্নাতি হয়ে যায়, তো আমি মঈনুদ্দিন একলা না হয়ে জাহান্নামেই গেলাম। এত মানুষ নামাজ পড়ে আপনার পিছনে যদি জান্নাতি হয়ে যাইতে পারে, তো আমি একলা না হয়ে জাহান্নামেই গেলাম, অসুবিধার কি আছে? তখন বললেন, জান্নাত দেওয়ার মালিক আমি না, জাহান্নাম দেওয়ার মালিকও আমি না। পরীক্ষা করা ছিল উদ্দেশ্য, উম্মতের দরদ তোমার ভিতরে কদ্দূর ঢুকছে। তো বোঝা গেছে যে তোমার ভিতরে উম্মতের দরদ ঢুকছে, ফিকির আছে, এই জন্যে জাহান্নামে যাইবে প্রচার করলে। এই ঘোষণা শোনার পরেও তুমি প্রচার করেছো শুধু উম্মতের দরদে, যে বেশি মানুষ নামাজ পড়ে তারা জান্নাতি হয়ে যায়, আমি একলা না হয় জাহান্নামেই যাব। এই জন্যে ফিকিরের দাম কম না বেশি? আমরা একটু ফিকির করার চেষ্টা করব। বলতে চাইছিলাম, মুফতি সাহেব বলে গেছেন জবানটা কে দিয়েছেন, আমার মনে হয় এখানে আর বলার দরকার নাই, জবান কে দিয়েছেন। এখানে একটু ফিকিরের কথা আমি বলছি, একটু চিন্তা করার কথা আমি বলছি। সেটা হলো, এই জবান দিয়ে প্রতিদিন শত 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 কথা বলি, কিন্তু দুর্ভাগ্য যেই মালিক জবানটা দিয়েছেন সেই মালিকের নামটা শুধু উচ্চারণ হয় না। খেয়াল করে দেখেন, একটু খেয়াল করলেই পাবেন সারাদিনে কথা বলি কতটা, আর এই কথাগুলোর মধ্যে কতটা কতবার আল্লাহর কথা বলি। শুধু বলি না ব্যবসা বাণিজ্য ভালোই হয়েছে, বেচা কেনা অনেক ভালো, কিন্তু তারপরও গিয়ে দোকানদারকে জিজ্ঞেস করুন, ভাই কেমন ব্যবসা বাণিজ্য? না বেশি সুবিধা না। কিন্তু দেখবেন আপনি সৌদি আরবে যান, সারা দিনের ভিতরে দোকানে একটা লোকও গেছে না, একজন কাস্টমারও যায় নাই, কিন্তু তারপরে গিয়ে সালাম দিয়ে বলবেন, ইয়া আখি কাইফাল হাল, ভাইজান কেমন আছেন, বা দোস্ত কেমন আছেন, হাবিব কেমন, বন্ধু কেমন আছেন? তখন দেখবেন সুন্দর চমৎকার ভাবে বলবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকরিয়া।
আমাদের জবান দিয়ে হাজারো অশ্লীল কথা বের হয়, কিন্তু আমার নাম, আমার আল্লাহর নামের উচ্চারণটা জবান দিয়ে হয় না। আর একটু মহব্বতে বলতে হবে। আমি আগেই বলছি বিনয়ের সাথে, আমার সাথে একটু কথা বলতে হবে, একটু জবান খরচ করবেন। জবানটা তো আল্লাহ দিয়েছেন, কথা বলার শক্তিটা তো আল্লাহ দিয়েছেন, তো আল্লাহর জন্য একটু আওয়াজ করতে হবে। ও মুসলমান, সব কথা বলি, গুনাহের কথা বলি, আজে বাজে কথা বলি, গালি গালাজ করি, অশ্লীল কথা বলি, কিন্তু জবান দিয়ে সুবহানাল্লাহর উচ্চারণ হয় না, জবান দিয়ে আলহামদুলিল্লাহর উচ্চারণ হয় না। আমি আবারও বলছি, মুফতি সাহেবের বয়ানের সাথে আমার বয়ানের মোটামুটি কিছুটা মিল অবশ্যই থাকবে, কারণ আমাকে যেই বিষয় দেওয়া হয়েছে এই বিষয়ের সাথে জবানেরই সম্পর্ক। বুঝেন নাই মনে হয়? আমাকে বিষয় দেওয়া হয়েছে গান বাজনার কুফল, তাহলে গান বাজনা, গানের কাম তো জবানের কাম, কথা কয় না? তাহলে অবশ্যই আসেন আমরা গান গাই, গান শুনি শুনি, দেখেন লক্ষ্য করে শুনবার যন্ত্র, কথা কয় না? কান, কান কে দিয়েছেন? কে দিয়েছেন? সব শুনি, নাটক শুনি, সিনেমার আওয়াজ শুনি, গান শুনি, অমুক শুনি, কিন্তু খোদার কালাম শুনি না। সেজন্যে আমি একটু কথা বলাইতে চাই, বলবেন তো ইনশাআল্লাহ? সওয়াবের দরকার আছে তো? তাহলে মহব্বতের সাথে বলি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সবাই মিলে এই আওয়াজটা আরেকটু বড় করতে পারি। হ্যাঁ, এই আওয়াজটা আরেকটু বড় করতে পারি। শয়তানকে আমাদের দেশে আমরা রাখতে চাই না। আমি বারবার এই কথাটা বলি, ইদানিং একটু বেশি বলি। আমরা এই শাহজালালের দেশে শয়তান আমরা রাখতেই চাই না। এটা ইন্ডিয়া পাঠিয়ে দেয়, নরেন্দ্র মোদীর কান্দে গিয়ে বসে থাকুক, এটা এখানে রাখার দরকারই নাই। জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট দিয়ে লাইছি মনে হয়। আমার বয়ানের আগে দিয়ে আবার এখন ঘোষণা দিয়ে গেছে, কিতা জানি কথা বলবেন তো ইহান আমার বয়ানের আগে দিয়ে কিন্তু এই কথা হানো কইছে, তার মানে আপনার জন্য কিছু আছে, তো এটার জন্য একটু রেডি হন না, একটু আওয়াজ টাওয়াজ না করলে, একটু খিদা উদা না লাগলে তো সিন্নিটা পুরো মজা লাগবে না, কথা কয় না কেন? তাহলে এটার জন্য তো একটু রেডি থাকতে হবে। হ্যাঁ মুসলমান, হ্যাঁ সিন্নি খাইবেন তো আল্লাহর নিয়ামত, আল্লাহ পাকের খাদ্য, আল্লাহ পাকের নিয়ামত খাইবেন তো আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, খাওয়া শেষ করবেন তো আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করবেন। তার মানে শুরু হবে কার নামে, শেষ হবে কার নামে? কার নামে? তো শুরু হবে বিসমিল্লাহ, শেষ হবে আলহামদুলিল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে কেমনে? আমরা তো খাইবার সময় বসলেও টেলিভিশন সামনে থাকে।
হাসবার তো কথা না, এটা আসলে হাসবার কথা না, এটা তো কষ্ট লাগার কথা। রাগ করতেছেন মনে হয় আমার উপরে কিছুটা, না? হ্যাঁ, তাহলে আসেন, আমি সূরা লোকমান থেকে দুইখানা আয়াত তেলাওয়াত করেছি, এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে কয়েকটি কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই মুহতারাম হাজিরিন। তবে অবশ্যই গান বাজনার কথা বলতে গেলে পাশাপাশি কোরআনের কথা অবশ্যই চলে আসবে, আসতেই হবে, না এসে কোনো উপায়ও নাই। কারণ গানের আবিষ্কারই হয়েছিল কোরআনকে ঠেকানোর জন্য। আরো আসতে, আমাদের ঘরে ঘরে, আমাদের ঘরে ঘরে, আমাদের পকেটে পকেটে বাদ্যযন্ত্র ঢুকাই দেওয়া হয়েছে মুসলমানকে কোরআনের তেলাওয়াত থেকে দূরে সরাইয়া দেওয়ার জন্য। রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াত করতেন। সব কথাকে বাদ দিয়ে আমি শুধু একটা ছোট্ট কথা বলবো। শুধু কোরআনের তেলাওয়াত নবী করতেন, যেই তেলাওয়াত শুনে কাফের বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। শুধু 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 কিসের দ্বারা? তেলাওয়াত, তেলাওয়াত, আমি এই শব্দটা বলতে হবে। শুধু কিসের দ্বারা? কোরআনের তেলাওয়াতের দ্বারা কাফের বেঈমান মুসলমান হয়ে যায়। আইরে মুসলমান, চিনতে পারলাম না কি দৌলত আল্লাহ আমাকে আপনাকে দান করেছেন। সারা দুনিয়ার মুসলমানের ঘর থেকে যদি শুধু তেলাওয়াতের আওয়াজটা জারি থাকতো, তাহলে আমার মনে হয় কাফের বেঈমান এমনিতেই এখনো কালেমা পড়ে মুসলমান হইত। দুর্ভাগ্য আমাদের। তো আল্লাহর নবীর তেলাওয়াতকে বাধাগ্রস্ত করার জন্যই যাবতীয় আয়োজন। কাফের বেঈমান আবু জাহেলরা তার লোকদেরকে, সাঙ্গ পাঙ্গদেরকে লাগায় রাখতো আর বলতো, যেখানেই তেলাওয়াত করবে সেখানেই হট্টগোল গন্ডগোল করবা, যাতে করে তেলাওয়াতের আওয়াজ কারো কানে গিয়ে যেন পৌঁছতে কথা কয় না পারে। তবে একটা কথার জবাব তো সাথে আপনাদেরকে দিতে হবে। এবার বলেন আপনারা, কোরআন কার কালাম? কোরআন আল্লাহর কালাম, আল্লাহর নবীর উপরে আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ যতদূর পর্যন্ত পৌঁছাইবার ততদূর পর্যন্ত পৌঁছাইবেন, ঠেকানোর মতো ক্ষমতা কাহারও কাহারও? যদি কেউ ঠেকাইতে যায় তাহলে তাকে ঠেকাইয়া দিবেন কে? আমাদের দেশের এক কুখ্যাত বিচারপতি ঠেকাইতে গেছিল, শেষ পর্যন্ত আমার আল্লাহকে তুইও বর্ডার পার হইতে পারবে না, তোরও ঠেকাইয়া দিব। বুঝেন নাই? হ্যাঁ, তুইও বর্ডার পার হতে পারবে না, 70 লাখ দিয়েও পার হতে পারবে না, তোরেও আমি আল্লাহ ঠেকাইয়া দেব। মুমিন হতে গেলে কোরআনের তেলাওয়াত লাগবে। রব্বে করিম বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون।
খাঁটি মুমিন যদি হওয়া লাগে তাহলে তার কি লাগবে? তেলাওয়াতে কোরআন লাগবে, তেলাওয়াতে কোরআন লাগবে। আমার আপনার নবী, আমার আপনার নবী এই কোরআনের তেলাওয়াত করতে গিয়েই তো কাফের বেঈমানদের গালিগালাজ শুনতে হয়েছে, রাহমাতুল লিল আলামিনকে পাথর নিক্ষেপ করা হয়েছে, নামাজের সেজদায় উটের ভুঁড়ি বোঝার মতো করে গাড়ে চাপায় দেওয়া হয়েছে, রাহমাতুল লিল আলামিনের রাস্তায় কাটা দেওয়া হয়েছে। এ মুসলমান, তারপরেও আমার নবী কোরআনের কথা বলা বন্ধ করেন নাই। আজ মুসলমানের ঘরে কোরআন যদি থাকেও তাহলে সারা বছরের ভিতরে একবার কোরআনের গায়ে হাত দেওয়া হয় না, একবার কোরআনের তেলাওয়াত করে না। এমনকি অনেক যুবক মুসলমান এমন আছে সারা জীবনেও এতটুকু সময় কোরআনের দিকে তাকায় নাই যতটা সময় সে একদিনের ভিতরে শুধু মোবাইলের দিকে তাকায় রয়েছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কুরআনের আলো, আল কুরআনের আলো।
আবেগে বলছিলেন আল্লাহু আকবারটা সবাই মিলে বললে মনে হয় আরো বড় হইতে পারতো, কিন্তু সামনের তারারে পিছনের তারা ইমাম বানায় দিলে। মানে যা বলবেন আপনারা বলেন, আমরা বলবো না। এই জন্য আপনি আবার বললেন, এই সামনের এই যে পানির ট্যাঙ্কিটা আছে না, এই পর্যন্ত যারা আছেন তারা বলবেন না, শুধু পিছনের তারা বলবে। আপনি একটু এবার বলেন দেখি, আপনারা পরে বলবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল কুরআনের আলো।
বাস রাখেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার একটু কষ্ট দিতে, দাঁড়ান, আপনার যেহেতু আমাকে একটু সহযোগিতা করছেন, আপনারই আমি একটু মহব্বতে কষ্ট দিলেন। এবার সবাই বলবে, আর একবার বলেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
বাস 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 বাস, মাশাআল্লাহ। আল্লাহ আপনার হায়াতে, সবার হায়াতে বরকত দান করুন। আমার ভাইয়েরা বলছিলাম, এই জবানটা তো আল্লাহর দেওয়া, গানও এই জবানেরই কাজ, তেলাওয়াতও জবানেরই কাজ। কোনটা করবেন, কোন লাইনে যাবেন, এটা তো আপনার ব্যাপার। হ্যাঁ হ্যাঁ জি, তাহলে আসেন, বলছিলাম আল্লাহর নবী তেলাওয়াত করেন, তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত। কাফের বেঈমানরা শুধু বাধা দেয়, তার কারণ কি? কোরআনের তেলাওয়াতের যত অ্যাকশন আছে, আমি আসলে ওই জায়গা পর্যন্ত যাইতে পারবো কিনা তা জানি না, আল্লাহ ভালো জানেন, মাফ করে দিন আর কি যদি নাইতে না পারি। দেখেন, কোরআনের তেলাওয়াতের ভিতরে প্রথমত দুইটা জিনিস আছে। প্রথমত এক নাম্বার হলো স্বাদ আছে, মজা আছে, যার কারণে 1500 বছর যাবতীয় কোরআন আমরা তেলাওয়াত করতেছি, বিন্দু পরিমাণ মজা কমে, বিরক্ত লাগে না, লাগে না, লাগে না, লাগে না। তাহলে বোঝা গেল এর ভিতরে মজা আছে। দুই নাম্বার হলো অ্যাকশন আছে, পাওয়ার। মানে পাওয়ারটা আপনাদেরকে কেমনে বুঝাইতে পারি এটা নিয়ে একটু চিন্তিত আমি, কারণ যোগ্যতা কম তো, বুঝাইতে গেলে একটু হিমশিম খাওয়া লাগে, কারণ পুঁজি কম।